আজোয়া তিন হাজার টাকা পাঁচ তিন কেজি
তিন হাজার টাকা দাম, তিন কেজি। হ্যাঁ, মাখরুম বিয়াল্লিশশো টাকা দাম।
বিয়াল্লিশশো টাকা পাঁচ কেজি টাকা।
হ্যাঁ, দশ কেজি জিহাদি আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দশ কেজি জিয়াদি আঠারোশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রিয় ব্যবসায়ী ভাই বন্ধুরা, আমরা বাদামতলিতে যারা খেজুর নিয়ে ব্যবসা করতে চান আসলে কোথা থেকে খেজুর পাবেন, কিভাবে কিনবেন সে তথ্য দেওয়ার চেষ্টা করব এবং খেজুরের দরদাম সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। প্রচুর পরিমাণে খেজুর খেজুর চলে আছে বাদামতলিতে। এটা কিন্তু অবস্থিত আপনার কেরানীগঞ্জ অপোজিট নদীর পাড় আর বাবু বাজারে কিন্তু এই ব্রিজের অপোজিটে। কিন্তু যারা আসতে চান সরাসরি চলে আসতে পারবেন। আমরা খেজুরের দরদাম সম্পর্কে জানাবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আজকের বাজারে খেজুরের দরদাম কেমন কেমন তো ভিডিও শুরুতে যদি আমরা বলি, এই যে নাহার ট্রেডার্স আমরা চলে আসলাম, এইখান থেকে আমরা খেজুরের দরদাম সম্পর্কে আজকে জানাবো। হ্যাঁ, তো আমরা আচ্ছা ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করবো আসলে আজকের দরদাম কেমন।
শাহান এন্টারপ্রাইজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
আহ ভাই, যারা আপনার হাউজে আসতে চায় ভাই, এই দোকানে আসতে চায়, খেজুর অনলাইনে আপনারা দেন কিনা ভাই, যদি বেশি কোয়ান্টিটি নেয়?
হ্যাঁ, অনলাইন অনলাইনে আমরা এখন সেল করতেছি না, এখন হোলসেল।
আচ্ছা, মানে যেহেতু এখন বেশি চাপ, ঠিক না?
জি জি, এখন চাপ পড়ছে এই জন্য।
আচ্ছা, অবশ্যই যারা আসতে চান তারা এখানে এসে নিতে পারেন। ভাই আমরা একটু শুরু শুরু করব, কত টাকা থেকে শুরু আপনাদের খেজুর?
জি জি, আমাদের এখানে বাইশশো টাকা থেকে শুরু, আট হাজার পাঁচ কেজি।
সর্বনিম্ন বাইশশো টাকায় কয় কেজি? পাঁচ কেজি বাইশশো টাকা।
জি,
আচ্ছা, আমরা এখানে শুরু করবো। এটা কি খেজুর?
এটা ম্যাকজুল খেজুর, জাম্বু সাইজের, জাম্বু সাইজেরটা।
ম্যাকজুল কেজি। এটা এক কেজি আছে। এক কেজির দাম কত?
জি, এক কেজি, এক কেজি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা কি খেজুর ভাই?
এটা আজোয়া খেজুর, এক কেজি বারোশো টাকা।
আজোয়া খেজুর, এক কেজি বারোশো টাকা। আচ্ছা, তারপরে আমরা এটা একটু জিজ্ঞাসা করো, এটা কি খেজুর?
এটা পাঁচ কেজি আজোয়া খেজুর
পাঁচ কেজি আজোয়া খেজুর কত টাকা?
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, এটা কি খেজুর হবে ভাইয়া?
এটা মাবরুম, কামরাঙ্গা মরিয়ম বলে,
আচ্ছা, এখানে পাঁচ কেজি, পাঁচ কেজি কত টাকা রাখবেন?
পাঁচ কেজি পাঁচ হাজার আটশো।
আচ্ছা, এখানে কম দামের কোনটা আছে ভাই, আমি একটু দেখবে দেখাবেন।
কম দামের ওইখানে আছে, ওই যে মাশরুম আছে, ওইটা, হ্যাঁ এটা পাঁচ কেজি বাইশশো টাকা।
আচ্ছা, মাশরুম এটা পাঁচ কেজি বাইশশো টাকা।
জি, এটা চব্বিশশো টাকা পাঁচ কেজি, এটা মাশরুম।
আচ্ছা, এটা কি খেজুর ভাইয়া? আচ্ছা, সুক্কারি কোনটা?
সুখারি আছে দুইটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, হম এটা একটু বেশি।
আচ্ছা, সুক্কারি এটা না? এখানে কয় কেজি আছে?
এখানে তিন কেজি আছে, তিন কেজি এটা দুই হাজার টাকা।
তিন কেজি। কত ভাইয়া? তিন কেজি দুই হাজার টাকা। তো এরকম আমরা দেখানোর চেষ্টা করলাম, দেখেন যারা।
আর আরেকটা কোয়ালিটি আছে, এটা আঠারোশো টাকা
আচ্ছা, এটা আঠারোশো টাকা তিন কেজি, তিন কেজি আঠারোশো টাকা।
তিন কেজি।
আসলে ভাই কিন্তু মোটামুটি বিজি, দেখেন আমরা জাস্ট আইডিয়া দিলাম, যারা আসতে চান ভাই দাম কি কম বা বেশি হতে পারে কিনা,
এখনো পর্যন্ত বলা যাইতেছে না, কারণ মার্কেট ইনপুটের উপরে বাড়তে পারে, বলা যায়।
মানে কমতে পারে বা বাড়তেও পারে, এরকম হতে পারে, ঠিক না? আসলে যারা আসতে চান,
কিছু কোয়ালিটিপূর্ণ মালগুলা একটু শর্ট, এই জন্য।
আচ্ছা আচ্ছা
আর যেগুলা অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ আছে, ওগুলা কমতে পারে।
কমতে পারে। আচ্ছা
আর যেগুলা একটু শর্ট, ওগুলা একটু বাড়ার আশঙ্কা বলতে হয়তো সামান্য কিছু সামথিং কিছু বাড়তে পারে জাস্ট।
আচ্ছা, অনেকে বস্তার খেজুর বিক্রি করে,
হম বস্তাগুলো একটু দাম কম এখন, প্রাইস মার্কেটে একশো।
আচ্ছা ওগুলো আপনি সেল দেন কিনা?
না না, আমরা আমরা কার্টনস কার্টন প্রিমিয়াম কোয়ালিটিগুলো।
ওগুলো আপনার সেল দেন। আসলে মোটামুটি যারা যে বাল, আচ্ছা যারা ভালো কোয়ালিটিগুলো চান, তার প্রিমিয়াম কোয়ালিটি যান, তারা কিন্তু এই এইখানে আসতে পারেন।
হুম, ওই যে ওই যে ওইটা ওইটা শাহান
আমি এটা আবার দেখানোর চেষ্টা করে দেখেন। আচ্ছা, শাওন এন্টারপ্রাইজ জুম করে দেখানোর চেষ্টা করে দেখেন।
বাদামতলি, বাদামতলি।
শাওন এন্টারপ্রাইজ। এখানে আসলে কিন্তু আপনারা বাইরের কাছে যোগাযোগ করে খেজুর নিতে পারবেন। দেখেন অনেক খেজুর আছে, প্রচুর প্রচুর। এখানে কিন্তু সবটি একদম প্রিমিয়াম কোয়ালিটির যে খেজুরগুলো, হ্যাঁ যারা বাইরে হ্যাঁ হোলসেল নিতে চান তারা কিন্তু এখানে আসতে পারবেন।
সব প্রিমিয়াম কোয়ালিটি, হোলসেল রেট।
দেখেন এই যে খেজুর আছে। ভাই এটা কি খেজুর?
এটা আজোয়া খেজুর।
এটাও আজোয়া খেজুর।
জি,
আচ্ছা, আজোয়ার মধ্যে কতটা কোয়ালিটি আছে ভাইয়া?
আজোয়ার মধ্যে তিন চারটা কোয়ালিটি আছে।
তিন চারটা কোয়ালিটি আছে। আচ্ছা ওকে, এটা কি খেজুর হবে ভাইয়া?
আর এটা মেটজুল খেজুর
ম্যাকজুল খেজুর। এখানে এক কেজি কত টাকা রাখবেন?
এক কেজি তেরোশো টাকা, তেরোশো।
তেরোশো টাকা এক কেজি। কেউ যদি আপনার এখানে এসে বা প্রোডাক্টগুলো নিতে চায় বা আপনার সাথে যোগাযোগ করতে চায় খেজুর সম্পর্কে দরদাম, তবে আপনার নাম্বারটা একটু বলে দিবেন,
Zero one double three zero double nine zero nine eight seven.
এই নাম্বারে যোগাযোগ করলে হবে, তাই তো?
জি ইনশাল্লাহ পাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভাই। প্রিয় দর্শক, আমরা সামনে দিকে আরো এগিয়ে যাচ্ছি। এখানে যতই আমরা পা বাড়িয়ে যাই তত কিন্তু খেজুরের দোকানগুলো, খেজুরের আড়তগুলো আমরা এখানে পেয়ে যাই, আমাদের চোখের সম্মুখে পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা বাদামতলিতে যে মার্কেটে আসলাম, এখানে মার্কেটটা হলো মদিনা মার্কেটে। হ্যাঁ, মদিনা মার্কেটে এটা কিন্তু অনেকে চিনতে ভুল করতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারবেন দূর দূরান্ত থেকে। আর এখন যারা কন্ডিশন বা কুরিয়াতে নিতে চান খুব টাফ ব্যাপার, কারণ এখানে মার্কেটে প্রচুর পরিমাণ ভিড়, কাস্টমার কিন্তু ভিড় জমাচ্ছে। তো আমরা আরেকটা দোকানকে আমরা কেন্দ্র করছি, এখানে আমরা দোকান থেকে আমরা আমরা দেখানোর চেষ্টা করি। দেখেন এই দোকান যারা আসতে চান আমরা গেলরে দেখানোর চেষ্টা করি, মেসাস মায়ের দোয়া। হ্যাঁ, এই হাউস থেকে আমরা কিছু খেজুরের তথ্য দেওয়ার চেষ্টা করবো, দরদাম সম্পর্কে জানবো, আজকের বাজারে খেজুরের দাম কত সেটা আমরা দেওয়ার চেষ্টা করবো। আমার সঙ্গে কিন্তু ভাই একটু সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
ভাই আপনার নামটা যদি বলতেন।
সোহেল ভাইয়া।
সোহেল ভাই।
হ্যাঁ
ভাই শুধু কি সিজন ওয়াইজ ব্যবসা করেন ফলের?
হ্যাঁ,
ভাই আজকে অন্য অন্য দিনের তুলনায় আজকে খেজুরের দাম কম না বেশি?
কম
আজকে একটু কম, তো কমার সম্ভাবনা কি আরো আছে কি ভাই?
না, আর কমবে না ভাইয়া, দেখি।
আর কমবে না, এটা ফিক্সড। আচ্ছা ভাই, আমাদের দর্শকদের জন্য একটু খেজুরের একটু দরদাম সম্পর্কে যদি একটু জানাতেন।
হ্যাঁ,
এটা কি খেজুর রাখছেন?
এটা হলো গা কালমি।
কার্মি।
হ্যাঁ, পাঁচ কেজি তেত্রিশশো টাকা দাম।
এখানে কয় কেজি আছে ভাইয়া? পাঁচ কেজি। কত? তেত্রিশশো টাকা। এটা কি খেজুর ভাইয়া?
এটা হলো সরি, এটা হলো বাইশশো টাকা দাম, পাঁচ কেজি।
সরি, এখানে বাইশশো টাকা। কয় কেজি? পাঁচ কেজি। আচ্ছা এটা এটাও সরি পঁচিশশো পঞ্চাশ।
এটা হলো, এটাও সরি, পঁচিশশো পঞ্চাশ টাকা দাম।
এটা একটু কোয়ালিটি ভালো।
হ্যাঁ,
আচ্ছা এখানে শুরু করবে এটা।
উনিশশো পঞ্চাশ ফরিদা।
আচ্ছা ফরিদা।
হুম,
আচ্ছা এটা কি খেজুর ভাইয়া? এটা ফরিদা, মানে কোয়ালিটির মধ্যে পার্থক্য।
হ্যাঁ, এটা ফরিদা। না, এটা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা এটা কি খেজুর ভাইয়া?
এটা হলো গা, এই এদিকে এটা হাতে দিয়ে, এটা কি খেজুরটা?
ভাই এটা কি খেজুর?
মাকরুম, মাকরুম বত্রিশশো টাকা দাম।
মাকরুম। আচ্ছা বত্রিশশো টাকা দাম, পাঁচ কেজি।
হ্যাঁ, না তিন কেজি এটা।
ও এখানে তিন কেজি। এটা কি আজোয়া?
আজু আজুয়া তিন হাজার টাকা দাম, তিন কেজি।
তিন হাজার টাকা, পাঁচ তিন কেজি তিন হাজার টাকা, একদম কোয়ালিটি ফুল। আচ্ছা ভাই আপনার এখানে মানে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
এই এই দামের থেকে শুরু।
এরকমই না, এরকম রেঞ্জই হবে।
হ্যাঁ, এর থেকে শুরু।
আচ্ছা, এটা মাকরুম না?
হ্যাঁ, মাকরুম বিয়াল্লিশশো টাকা দাম।
বিয়াল্লিশশো টাকা পাঁচ কেজি।
হ্যাঁ, এটা দাপাস টপ দুই হাজার পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা, এটা কি আপনার দাপাস টপ দুই হাজার পঞ্চাশ টাকা পাঁচ কেজি, পাঁচ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু শুনবো আমরা।
একুশশো টাকা দাম।
সুপ্রি একুশশো টাকা পাঁচ কেজি।
সুপ্রি একুশশো। হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কিন্তু খেজুর দাম আগের সাথে যেটা বলছে ভাই কিন্তু অনেক কম। আচ্ছা, এটা আমরা জিজ্ঞাসা করবো ভাইয়া।
এগারোশো, বারোশো, বারোশো গ্রাম, এগারোশো টাকা দাম।
এগারোশো টাকা কয় কেজি? বারোশো গ্রাম এগারোশো টাকা, একদম বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, চব্বিশশো টাকা দাম।
আচ্ছা, এটা চব্বিশশো টাকা কয় কেজি ভাইয়া?
হ্যাঁ, পাঁচ কেজি।
পাঁচ কেজি মাত্র চব্বিশশো টাকা।
দশ কেজি জিহাদি আঠারোশো পঞ্চাশ।
দশ কেজি জিয়াদি আঠারোশো পঞ্চাশ। বিভিন্ন কোয়ালিটি খেজুর পেয়ে যাবেন ভাই। যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনারা কোনো পাইকারিতে নিতে চায়, এখানে এসে বা কন্ডিশন কুরিয়াতে দিবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন না ভাই? আচ্ছা, যদি আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
Zero one nine six double zero double four two three seven.
Zero nine six double zero double four two three seven. প্রিয় দর্শক, যারা আসলে দরদাম সম্পর্কে জানতে চান, তো ভিডিওটা দুই একদিন পরে হতে পারে, দাম কিন্তু কম এবং বেশি হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কিন্তু দরদাম সম্পর্কে আপনারা জানবেন।
হ্যাঁ, কয়টা রে বাবা? কয়টা? কোনটা?
আর যদি কেউ আসতে চান সেক্ষেত্রে এসে দেখে দেখে কিন্তু আপনারা এখানে খেজুরগুলো নিতে পারবেন।
আয় হ্যাঁ রে, আমি কই আমি কই হলে কথা শুনলাম, আমার কথা উজ্জ্বল বাবা, ওর যদি দশ টাকা কম করবো না।
বিশাল একটা পাইকারি মার্কেট। আর আপনারা অনেকে জানেন বাদামতলী বাংলাদেশের মধ্যে বৃহত্তম একটা পাইকারি মার্কেট, কেমন?
কত?
আচ্ছা চলবে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটা বাইরে এখানে আমরা কেন্দ্র করছি, দেখেন ভাই খেজুর নিয়ে যাচ্ছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি।
আচ্ছা খান এদিকে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই একদম ঘাম বেরিয়ে গেছে ভাই।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, মাল নিতে নিতে।
এই খেজুর কিলো আপনি নিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কয় কেজি নিয়েছেন?
এখানে পাঁচ কেজি আছে, তিন কেজি আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমরা তো ইয়ে থেকে আপনার ইয়ে বঙ্গবাজার থেকে।
বঙ্গবাজার থেকে। আচ্ছা, আপনি কি ওইখানে খুচরা বিক্রি করেন না?
জি জি, খুচরা বিক্রি করি।
খেজুরের দাম আগের চাইতে কম না বেশি?
এখন বাড়তেছে, আরো বাড়তেছে।
এখন এটা আবার বাড়বে, তো আজকে একটু কম পাইছেন?
আজকে কম পাইনি, আগে গতকালকে এই মালটা আমি পঁচিশশো টাকা দিয়ে দিয়েছি লাল, এখন আজকে হলো ছাব্বিশশো।
আচ্ছা, লালটা, আচ্ছা ছাব্বিশশো, তার মানে অলরেডি।
ছাব্বিশশো, একদিনে একদিনে একশো টাকা বৃদ্ধি পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরো কি বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
তাহলে এই দুই দিনের ভিতরে বাড়বে, এই দিনের ভিতরে আরো বাড়বে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার একটা রাস্তার যে এক অংশ, এত পরিমাণ এখানে ফল আসছে, আসলে বলা বাহুল্য, প্রচুর পরিমাণে কিন্তু ফল আছে এই বাদামতলিতে। আসলে খেজুরের দরদাম সম্পর্কে যদি কেউ জানতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে পারবেন। ভিডিওটা দীর্ঘদিন হয়ে গেল কিন্তু আপনারা হালকা একটু ধারণা পাবেন। তো যারা নিতে চান পাইকারিতে এবং খুচরা, অবশ্যই কিন্তু আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসতে হবে সতর্কতা এড়াতে, কারণ এই খেজুরের দাম কিন্তু আপ ডাউন হতে পারে, সেটা তো অবশ্যই হবে। হ্যাঁ, তো সে পর্যন্ত ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, কেমন এরকম আপডেট ভিডিও পেতে। আর অবশ্যই যারা নিয়মিত ভিডিওটা দেখেন কমেন্টস করবেন, নেক্সট কোনো আর একটা আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।